আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার সবকিছুর চাইতে প্রথমে ভালোবাসতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে প্রথম ভালোবাসা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে মাখলুকের মধ্যে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে যাকে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম করে বলছি কেউ ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত সে আমি নবীকে তার মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবে। সুবহানাল্লাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনাকে মহব্বত করি সব কিছুর চাইতে, কিন্তু ইল্লা মিন নাফসি, আমার নিজের নফসের চাইতে বেশি না। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি এখনো ঈমানদার হতে পারো নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুকা মিন কুল্লি শাই, আমি আপনাকে দুনিয়ার সব জিনিসের চাইতে বেশি ভালোবাসি, এমনকি আমি আমার নফসের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, ও ওমর এতক্ষণে তুমি ঈমানদার হইছো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দুনিয়ার সবকিছুর চাইতে, সবার চাইতে বেশি মহব্বত করতে হবে, সম্মান করতে হবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করা যাবে না। ইবাদত হবে কার? একমাত্র আল্লাহর। আবারও কয় আল্লাহর। ইবাদত হবে কার? একমাত্র আল্লাহর। কিন্তু ইবাদতটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। ইবাদত করব কার? একমাত্র আল্লাহর। কিন্তু ইবাদতের তরিকা, ইবাদতের পদ্ধতি, ইবাদতের সুন্নত কার তরিকায়? একমাত্র Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেও একমাত্র লাগবো, এখানে আবার একমাত্র বাদ দেওয়া যাবে না। আল্লাহর কোন ইবাদত Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে করলে আল্লাহ পাক সেই ইবাদত কবুল করবেন না। ইবাদতটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যত অনুসরণ করবেন তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা হবে, ভালোবাসা হবে, সম্মান করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে দেখা নাই, যতই দাবি করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মহব্বত করি, ভালোবাসি, এটা নকল মহব্বত, আসল মহব্বত না। প্রকৃত মহব্বত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা, সুন্নতের ইত্তেবা করা। সুন্নত বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কোনো পদ্ধতি নাই। আমার ভাইয়েরা এবং বোনেরা, তাহলে সাজদা করতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যদি কোনো জীবিত মানুষকে সাজদা করি কি হবে? যদি কোনো মৃত মানুষকে সাজদা করি, যদি কোনো কবরে সাজদা করি কি হবে? শিরক। নামাজও পড়লাম, কবরের সামনে যাই একটা সাজদাও করলাম, নামাজটা বরবাদ, নামাজটা ডিলিট হয়ে গেছে। প্লাসে আর মাইনাসে সমান সমান কি হয়েছে? মাইনাস হয়ে গেছে, নামাজ আর নাই। রোজা রাখলাম, কবরের সামনে গিয়ে সাজদা করলাম, রোজাটা বরবাদ হয়ে গেছে, রোজাটা ডিলিট হয়ে গেছে। হজ করলাম, কবরের সামনে গিয়ে একটা সাজদা করে দিলাম, আমার পরিপূর্ণ হজটা বরবাদ হয়ে গেছে। কয়েক কোটি টাকা Zakath দিলাম, একটা সাজদা করে দিলাম, আমার কয়েক কোটি টাকার Zakath সাথে সাথে ডিলিট হয়ে গেছে, সব বরবাদ। একটা শিরক করলে সব আমল বরবাদ, ইমানও শেষ, আমলও শেষ, আমও শেষ, সালাও শেষ, দুটেই যাইব একসাথে। এজন্য আমার ভাইরা এবং বোনেরা, শিরকের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আল্লাহ ছাড়া কোন জীবিত মৃত কোন মানুষ, ওলি, ফেরেশতা, নবী, রাসূল কাউকে সেজদা করা যাবে না। করলে কি হবে? শিরক, ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো জন্য মান্নত করা যাবে না। মান্নত বুঝেন? মান্নত বুঝেন? মান্নত হলো কোন বিপদে পড়ছেন, কোন সমস্যায় পড়ছেন, ছেলে অসুস্থ, হঠাৎ কোন বিপদ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন আমি এক কঠিন বিপদে পড়ে গেছি, আমার এই বিপদটা আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আমি 5 দিন সিয়াম পালন করব, 5 দিন রোজা রাখবো। আয় আল্লাহ, আমি 10 রাকাত নামাজ পড়বো। আয় আল্লাহ, আমি 10,000 টাকা আপনার রাস্তায় খরচ করব। আয় আল্লাহ, আমি একটা গরু আপনার রাস্তায় দিব। আয় আল্লাহ, আমি একটা ছাগল আপনার রাস্তায় দিব। এগুলোর নাম কি? মান্নত। এই মান্নতটাও একটা ইবাদত। এই মান্নতটাও করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যখন মান্নতটা করব কার জন্য? এই কথা বলতে কষ্ট হয়, শীত বেশি, শীত তো বেশি নাই এখানে, তাহলে কথা বলতে তো কষ্ট হওয়ার কথা না। একটু জোরে বলবেন। আল্লাহর তাওহীদের ঘোষণা যত জোরে দিবেন তত আল্লাহ খুশি। আল্লাহ চায় জমিনে আপনি খালি তাওহীদের ঘোষণা দিবেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, জমিনে আপনি তাওহীদের তাকবীর ঘোষণা করবেন, তাওহীদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন, আপনার কি দরকার আল্লাহ সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরাফাতের ময়দান আছে না? আরাফাতের ময়দান দুনিয়ার শ্রেষ্ঠ ময়দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দোয়ায়ে দোয়া ও আরাফা, দুনিয়ার শ্রেষ্ঠ দোয়া হলো আরাফাতের ময়দানের দোয়া। আরাফাতের ময়দানের শ্রেষ্ঠ দোয়াটা হলো সব নবীরা যে দোয়াটা করতেন সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল Hamd, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো আরাফাতের ময়দানের সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া সত্যিকারের হক কোনো মাবুদ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একমাত্র তাওহীদের মালিক, তার কোনো শরীক নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, সমস্ত রাজত্ব সমস্ত প্রশংসা একমাত্র তার। ইউহয়ী ওয়া ইউমীত, জীবন দান করেন তিনি, মৃত্যু দান করেন একমাত্র তিনি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সমস্ত সব জিনিসের উপরে সব কিছুর উপরে মহা ক্ষমতাবান। সুবহানাল্লাহ। দেখেন এটার মধ্যে কোনো কিছু চাওয়া পাওয়ার কথা বলা হয়েছে? আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমার হায়াত বাড়াই দেন, আল্লাহ রিজিক বাড়াই দেন, আল্লাহ আমার ছেলে মেয়ে দান করেন, কিছু বলছে? কিচ্ছু বলে না, খালি আল্লাহর তাওহীদের গুণগান করছে। এটাকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ দোয়া। আরাফাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মানুষকে মাফ করেন, আর বছরের কোন দিনে এত বেশি মানুষকে আল্লাহ মাফ করেন না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ঘোষণা দিবেন, তাওহীদের দাওয়াত দিবেন, তাওহীদের গুণগান করবেন, শিরক মুক্ত ঈমানের ঘোষণা দিবেন, শিরক মুক্ত ঈমানের দাওয়াত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়া আখিরাতে যা কিছু দরকার আল্লাহ সব কিছুর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহরে বলে দিতে হবে না, আল্লাহ কালকে তো আমার এটা এটা দরকার, আল্লাহ আমার এটা এটা দেন, আল্লাহ পরশুদিন আমার এটা দরকার, আল্লাহ আমার এটা দেন, বলা লাগবে না। আমার আপনার চাইতে, নিজের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি জানেন আমার আপনার কি দরকার। আপনাকে যদি আল্লাহ বলেন যে শোনো, আগামী 24 ঘন্টা তুমি পৃথিবীতে বেঁচে থাকতে হলে তোমার কি কি দরকার, একটা লিস্ট দিয়ে দাও, দিতে পারবেন? কে পারবেন? পৃথিবীতে একজন মানুষও নাই যিনি দিতে পারবে যে আগামী 24 ঘন্টা তার পৃথিবীতে বেঁচে থাকতে হলে কি কি জিনিস দরকার, একটা লিস্ট দিতে পারবে? পারবে না।
কারণ আমি আপনি বেঁচে থাকার জন্য যে অক্সিজেন গ্রহণ করি, কত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে রেখেছেন, যেগুলো গ্রহণ করি, যেগুলো ত্যাগ করি। এই ভিতরে যতগুলো মেশিন আছে, এই মেশিনগুলো চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত জিনিসের ব্যবস্থাপনা করেছেন, যেই জিনিসগুলোর নামও আমি আপনি জানি না। আমি আপনি প্রতিদিন আল্লাহর দেওয়া এত জিনিস ব্যবহার করতেছি যেগুলোর নামটাও জানি না। নাম জানা ছাড়া, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বেঁচে থাকার জন্য যা কিছু দরকার সব কিছুর ইন্তজাম করে যাচ্ছেন। সুবহানাল্লাহ। নামও জানি না আমার কি কি জিনিস লাগবে, কিন্তু নাম জানা ছাড়া আল্লাহর কাছে বলিও না, আল্লাহ আমার তো কালকে 2 কেজি বা 200 গ্রাম, 1000 গ্রাম বা এত পরিমাণ আমার কালকে অক্সিজেন লাগবে, আল্লাহ আপনি ব্যবস্থা করেন। কোনোদিন দোয়া করছেন? একদিনও করিনি। আল্লাহ আমার কালকে নিঃশ্বাস নেওয়ার জন্য এত কিছু দরকার, আল্লাহ এটার ব্যবস্থা করিয়েন, দোয়া করছেন? করেনি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ব্যবস্থা করে যাচ্ছেন। এই জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া হইল জমিনে আল্লাহর তাওহীদের ঘোষণা দেওয়া। তাওহীদের ঘোষণা দিতে কার্পণ্য করবেন না। তাওহীদের ঘোষণা, তাওহীদের দাওয়াত যত বেশি দিতে পারবেন দুনিয়াও সফল, আখিরাতও সফল। সুবহানাল্লাহ। কারণ এটা নবীওয়ালা দাওয়াত, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াত। তাহলে আমরা মান্নত করব কার জন্য? কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে আমার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, বিপদ আপদে পড়ছি, মান্নত করব একটা গরু, একটা ছাগল, একটা খাসি, একটা হাঁস, একটা মুরগি, কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখন আল্লাহর জন্য মান্নত করছেন, আল্লাহকে মান্নতটা দিবেন কিভাবে? আল্লাহকে পৌঁছাইবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিনকে পৌঁছানোর জন্য আপনার আমার আশেপাশে কত গরিব মানুষ, কত দরিদ্র মানুষ, কত অসহায় মানুষ আমার আপনার চতুর্পাশে আছে, নাই? তাহলে আপনি একটা গরু আল্লাহকে দিতে চান, আপনি ওই গরুটা জবাই করে দেন আপনার গ্রামে, আপনার বাড়িতে জবাই করে আশেপাশে যত গরিব মানুষ আছে সবাই দিয়ে দেন, আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দিদেরকে। একটা খাসি দিতে চান, খাসিটা বাড়িতে জবাই করে গরিব মিসকিন এতিম অসহায়দেরকে দিয়ে দেন। টাকা দিতে চান, ওই টাকাটা আল্লাহর মসজিদে দিয়ে দেন, আল্লাহর মাদ্রাসায় দিয়ে দেন, আল্লাহর গরিব বান্দাদেরকে দিয়ে দেন, এতিম মিসকিনদেরকে দিয়ে দেন। কিন্তু আপনি যদি এগুলা লই আল্লাহর কোন বান্দার দিকে রওনা দেন, আপনি মান্নত করবেন আল্লাহর জন্য, এখন মান্নত করে বসে আছেন আল্লাহর এক গোলামের জন্য।
যিনি সবচেয়ে বড় দিনদার, সলেহীন, আল্লাহর ওলি, উনি কি আল্লাহর গোলাম না? কি কথা কয় না? উনি আল্লাহর গোলাম না? স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম, গোলাম না? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান আনার সময় প্রথমে ঈমান আনছে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে হলেন আবদুহু, আপনার গোলাম, তারপরে হলো ওয়া রাসূলুহু, তারপরে আপনার রাসূল। তাহলে যিনি আল্লাহর ওলি উনি আল্লাহর গোলাম না? তা আমি মান্নত করব আল্লাহর জন্য। এখন ছাগলটা লই, গরুটা লই, খাসিটা লই, হাঁসটা নিয়ে, মুরগিটা নিয়ে, টাকাগুলা নিয়ে রওনা দিলাম আল্লাহর গোলামের দিকে। এটার নাম শিরক। এটার নাম কি? শিরক। আল্লাহ পাক এটা পছন্দ করেন না। আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিবেন। আল্লাহ বলে সব করলাম আমি, এখন গরুটা লই রওনা দিছে আমার এক গোলামের দিকে। আল্লাহ সবকিছুর অভাব পূরণ করেন আল্লাহ, বিপদ দূর করেন আল্লাহ, মুসিবত দূর করেন একমাত্র আল্লাহ। এই মান্নতগুলো দিতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। দোয়া করা দরকার, কিছু চাওয়া দরকার। কার কাছে চাইতে হবে? বিয়ে করছে 10 বছর 20 বছর হয়ে গেছে, ছেলে মেয়ে হয় না। ছেলে মেয়ে চাইতে হবে কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। কারণ ছেলে মেয়ে দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক Quran এ কারিমে ইরশাদ করেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান শুধু কন্যা সন্তান দিতে থাকেন, একের পর এক খালি মেয়ে হইতে থাকে, ছেলে নাই। এরকম আছে না জমিনে? ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন খালি ছেলে দিতে থাকেন, মেয়ে হয় না, খালি ছেলে আর ছেলে, একের পর এক ছেলে, কোনো মেয়ে নাই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার কাউকে কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলেও দেন মেয়েও দেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কাউকে শুধু ছেলে মেয়ে কোনোটাই দেন না, একেবারেই দেন না। তাহলে ছেলে মেয়ে দেনও একমাত্র আল্লাহ, দেন না এটারও মালিক হলেন একমাত্র আল্লাহ। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়ে দেন নাই, তিনি ছেলে মেয়ে চাইবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কিন্তু তিনি আল্লাহর কোন গোলামের কাছে চলে গেলেন, কোন গোলামের কাছে গিয়ে বললেন, বাবারে আমার ছেলে মেয়ে হয় না, ও বাবা আমার ছেলে মেয়ের ব্যবস্থা করো, আমার ছেলে মেয়ে দাও। কি হয়েছে? এটা শিরক হয়েছে।
তাওহীদ নষ্ট হয়ে গেছে, আল্লাহর একত্ববাদ নষ্ট হয়ে গেছে, ঈমানটা শেষ। কারণ ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
পানি পাক্কা কমে যাবে।
কোন ব্যক্তি সকালবেলা বাড়ির থেকে বের হয়েছে, কিছু দূর যাওয়ার পরে দেখে একজন খালি কলসি নিয়ে বাইর হয়েছে। কয় আজকে একটু হবিগঞ্জে যেতে চাইছিলাম একটা ভালো উদ্দেশ্য নিয়ে, আমার যাত্রাটা একেবারে সর্বনাশ করে দিছে। কি বলে না আপনাদের এদিকে মনে বলে না? বলে খালি কলস দেখে গেছে, অথবা ঝাড়ু দিতেছে একজনে, কয় দেখো একটা ভালো কাজে বাইর হয়েছিলাম, একেবারে অলক্ষী লেগে গেছে, যাত্রাটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, ওই ঝাড়ুর কোনো ক্ষমতা আছে আপনার ভালো খারাপ করার? ওই খালি কলসির কোনো ক্ষমতা আছে? বাড়ির কোনায় অগ্নি কোনায় একটা পাখি ডাক দিছে, আজকে কোনো বিপদ আছে, অগ্নিকোণে একটা পাখি সকালবেলায় ডাক দিছে। পাখি কেমনে জানে আপনার কি ভালো না মন্দ হইব? পাখি গায়েব জানে? পাখি কোনো গায়েব জানে না। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আল্লাহর কোন মাখলুক বিন্দু মাত্র গায়েবও জানে না, একেবারে সামান্য যার্রা পরিমাণ গায়েবও কোনো মাখলুক জানে না। আল্লাহ পাক যতটুকু জানাইছেন, আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক ওহির মাধ্যমে জানাইছেন, যতটুকু জানাইছেন ততটুকু জানছেন। এর বাহিরে কোনো গায়েব জানার ক্ষমতা কোন নবী রাসূলেরও নাই। একমাত্র গায়েবের মালিক আল্লাহ। তো ফাঁকি কেমনে জানে? এই জাতীয় বিশ্বাস যেগুলো, এই বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস, এগুলো শিরক হয়। এরকম বিশ্বাস দেখবেন আমাদের ঘরে ঘরে আছে, সমাজে সমাজে আছে, মহল্লায় মহল্লায় আছে। দেখবেন সকালবেলা দোকানে যায়, দেখিয়েন দোকানে যায় করবেন যে ভাই সকালে তো টাকা আনি নাই, একটু বাকি দেন। সকালে দিবে প্রথম কাস্টমার, বাকি দিবে না। কারণ কি? সারাদিন দিবে কিন্তু প্রথম কাস্টমার দেওয়া যাবে না। প্রথমটা বাকি দিলে বাকিগুলো সারাদিন বাকি হবে। তাহলে ব্যবসা বাণিজ্যে বরকত দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। কিন্তু আমি বিশ্বাস করলাম যে প্রথমটা বাকি দিলে আমার সারাদিন অবস্থা খারাপ। তাহলে অবস্থা খারাপ করার মালিকও একমাত্র আল্লাহ, ভালো করার মালিকও আল্লাহ। এখানে আমার আল্লাহর প্রতি তাওহীদ নষ্ট হয়ে গেছে। রবিবার দিন বাঁশ কেনার জন্য গেলে কোথাও বাঁশ কিনা পাওয়া যায় না। আপনাদের এলাকায় রবিবার কি বারে?
এক এক এলাকায় এক একবার, কোন এলাকা রবিবারে, কোন এলাকা বৃহস্পতিবারে, সপ্তাহে একদিন বাঁশ কাটে না। ওই দিন বাঁশ কাটলে বাঁশ সব নষ্ট হয়ে যাবে, বাঁশ সব ধ্বংস হয়ে যাবে। বাঁশ ধ্বংস করার, নষ্ট করার মালিককে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ছাড়া কেউ আপনার বাঁশ ধ্বংস করতে পারে না। তাহলে এই জাতীয় বিশ্বাসগুলোর নাম হলো তিয়ারা। এই তিয়ারা যেগুলো, এগুলো শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন। এই জাতীয় অযাত্রা, কুযাত্রা, মঙ্গল, অমঙ্গল, অবিশ্বাস, কুবিশ্বাস, এই যতগুলো আছে এগুলা শিরক, এগুলা শিরক, এগুলা শিরক। তিনবার বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান রাদ্দাতহুল হাজাতু, মান রাদ্দাতহু তিয়ারাতু মিন হাজাতিন ফাকাদ আশরাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এরকম অযাত্রা, কুযাত্রা এগুলো বিশ্বাস করে তার কোনো প্রয়োজন থেকে ফিরে আসে, সে আল্লাহর সাথে শিরক করলো, মানে রওনা দিছে। এই জাতীয় কিছু শোনার কারণে, বিশ্বাস করার কারণে ফিরে চলে আসছে, এই লোকটা আল্লাহর সাথে শিরক করছে। কারণ আল্লাহকে সে তার ভাগ্য নিয়ন্ত্রণকারী, ভালো মন্দের মালিক হিসেবে আল্লাহকে গ্রহণ করতে এখনো পারে নাই। একমাত্র মালিক আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাতা। হে আল্লাহ, আপনি যাকে দিবেন দুনিয়ার এমন কোন শক্তি নাই যে তাকে বাধা দিবে। আপনি যাকে দিবেন না দুনিয়ার এমন কোন শক্তি নাই, এমন কোন ব্যক্তি নাই যে তাকে দিতে পারে। তাহলে সবকিছু দেওয়া না দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমি যদি এগুলোকে মালিক মনে করি, এটার নাম কি? শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত এইরকম শিরক যদি জীবনে করে ফেলো, তওবা করো। কেমনে তওবা করবা? আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। তুমি ঘোষণা দাও, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক, হে আল্লাহ আপনার কল্যাণ ছাড়া আর কোনো কল্যাণ নাই। ওয়ালা তায়রা ইল্লা তায়রুক, আপনার শুভ অশুভ ছাড়া আর দুনিয়ার কোনো শুভ অশুভ নাই। ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া আর সত্যিকারের হক আর কোনো মাবুদ নাই। এইভাবে তওবা করো। বিয়ে শাদীর ক্ষেত্রে যেটা বলছেন এটাও ঠিক আছে। দেখা যায় মোহর ধরছে কত? 10,10,501 টাকা।
এই যে বাঙ্গা এগুলো আসলো কেন, 1 টাকা আসলো কেন? ও সোজা সোজা ধরা যাবে না, সোজা সোজা ধরলে বিয়ে এটা শুভ হবে না। বিয়ে হবে কিবারে? কয় বৃহস্পতিবারে, শুক্রবারে, খবরদার শনিবার মঙ্গলবারে করা যাবে না। কয় শনিবার মঙ্গলবারে হইলে এই দিনগুলো ভালো না, এই দিন বিয়ে শাদী হওয়া যাবে না, সব হইতে হবে কিবারে? বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার। কয় এগুলো ভালো দিন, অন্য দিন বিয়ে শাদী হওয়া যাবে না। এই জাতীয় অসংখ্য, একটা দুটা না, শত শত আছে, এক এক বাড়িতে দেখবেন কয়েকশো। গণকের কাছে গেলে ওই গণকের ভাগ্য গণনায় বিশ্বাস করা, এটাও শিরক। গণকের কাছে যাওয়া, হাত দেখানো, রাশি গণনা, এই জাতীয় যত রকমের এই জাতীয় বিশ্বাস আছে এগুলোও শিরক। কোন ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গণকের কাছে গেলে তার 40 দিন পর্যন্ত আল্লাহ পাক তার কোনো ইবাদত কবুল করবেন না। এরপরে যদি গণক যা বলছে বিশ্বাস করে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার ঈমান শেষ হয়ে গেছে, সে কুফরি করে ফেলছে। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ, আল্লাহর একত্ববাদ বোঝার চেষ্টা করি। আমাদের সমাজে বিভিন্নভাবে আমরা আমাদের আল্লাহর তাওহীদ নষ্ট করে ফেলি, শিরক করে ফেলি। আমরা জানি না, বুঝি না যে শিরকের কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য শিরকগুলোর ব্যাপারে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। এবং বিশেষ করে Bangladesh এর এই অঞ্চলটা, এই যে সিলেট যে অঞ্চলটা, এই অঞ্চলে শিরক তুলনামূলকভাবে একটু বেশি। Bangladesh এর সব এলাকায় শিরক আছে, কিন্তু তন্মধ্যে এইদিকে একটু আরো বেশি। এজন্য আপনাদেরকে যেই এলাকায় রোগ ব্যাধি বেশি দেখা যায়, ডেঙ্গু জ্বরের প্রকোপ যে এলাকায় বেশি, সেই এলাকার মানুষকে ডেঙ্গু সম্পর্কে বেশি সচেতন হইতে হয়। কি বলেন? যেই এলাকায় এখন ওই যে নতুন আরেকটা ভাইরাস বের হয়েছে, কি ভাইরাস বলেন তো দেখি? চীনে বাইর হয়েছে করোনা ভাইরাস। এই যে একটা নতুন ভাইরাস বের হয়েছে, তাহলে চীনের মানুষ এখন বেশি সচেতন, কারণ এটা চীনে বাইর হয়েছে। আস্তে আস্তে অন্যরাও সচেতন হচ্ছে। তাহলে যেই এলাকায় যে ভাইরাস বেশি, ওই এলাকার ভাইদের দায়িত্ব বেশি, ওই বিষয়ে সচেতন বেশি হওয়া। সুতরাং এই অঞ্চলে যেহেতু শিরকের ভাইরাস বেশি, শিরকের প্রাদুর্ভাব বেশি তুলনামূলক, এই এলাকার ভাই বোনদেরকে শিরকের ব্যাপারে বেশি সচেতন হতে হবে। কিন্তু আবার সতর্ক থাকতে হবে, কারণ সমাজে অনেকে শিরক করতে করতে শিরকে মজা পাই গেছে, শিরক করতে করতে শিরকের মধ্যে মজা পাই যায়। দেখবেন আপনি এক সপ্তাহ গোসল করবেন না, শরীরে যখন ময়লা হয়ে যাবে, এবার আপনার কাছে ময়লাই পছন্দ হয়ে যাবে, আর গোসল করতে মন চায় না। এখন দেখবেন শরীরে ময়লা জমতে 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 ময়লা জমতে আছে, মানুষ দুর্গন্ধ পায়, আপনার কাছে সুঘ্রাণ লাগে।
আপনি মনে করতেছেন ময়লা, এগুলো আপনার মধ্যে সুঘ্রাণ বাহির হইতেছে, মানুষ আপনার থেকে দুর্গন্ধ পাইতেছে, কারণ আপনি ময়লার মজা পাই গেছেন। অনেকে দেখবেন এই যে নখের নিচে ময়লা জমে না, অনেকে দেখবেন দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় নখ এগুলো কাটে, এরকম আছে না? তার কাছে এটা মজা লাগে, অথচ নখের নিচে ময়লা, এগুলো দিয়ে সে দাঁতের মধ্যে দিয়ে কামড়ায় কামড়ায় নখ এগুলো টানতেছে, কারণ এটা সে মজা পাই গেছে। এরকম শিরিক এমন এক বিষাক্ত জিনিস, এটা কিছুদিন করতে থাকলে মানুষ সেরকম মজা পাই যায়। দেখবেন এরকম সমাজে অনেক ভাই বোন শিরক করতে করতে মজা পাই গেছে। কেউ কেউ আবার শিরকের মাধ্যমে টাকাও ইনকাম করে। শিরকের মাধ্যমে কিন্তু টাকা ইনকামের বড় একটা মাধ্যম শিরক, কারণ শয়তান এটাকে এমন ভাবে সুসজ্জিত করে রাখে, এটার পিছনে টাকা ইনকাম না থাকলে তো মানুষ করবে কেন? শয়তানের জন্য শিরকের মাধ্যমে টাকা ইনকামেরও রাস্তা খুলিতে। এখন এই শিরক বন্ধ হইলে দেখা যায় যার টাকাটা ইনকাম হইতেছে তার স্বার্থে আঘাত আসতেছে না, কি বলেন? তার টাকা ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে না। তারপরে দেখা যায় যে শিরক করতে করতে মজা পাইছে সে তো আবার মজা পাবে না, তার কাছে আর ভালো লাগবে না, আরো তো মনে কষ্ট। এই জন্য দেখা যায় মাঝে মাঝে যখন আপনি এই শিরকের ব্যাপারে সচেতন করতে যাবেন, যাদের স্বার্থে আঘাত আসে, যাদের কাছে ওই মজা পায় না, তারা কিন্তু আবার দেখা যাবে এটার বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু কোন মুসলমান শিরকের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়ানোর কথা নয়, কারণ প্রত্যেকটা মুসলমান শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের প্রতি আমাদের একান্ত অনুরোধ, কিয়ামতের ময়দানে আপনারা যাতে আল্লাহর কাছে বলতে না পারেন যে আল্লাহ আমাদেরকে তো জমিনে কেউ শিরক সম্পর্কে সচেতন করে নাই, আমরা তো বুঝতাম না, জানতাম না এগুলা শিরক। এই ইমানি দায়িত্ব পালনের জন্যই আপনাদেরকে এই শিরক সম্পর্কে সচেতন করা। আল্লাহর ওয়াস্তে শিরক থেকে সতর্ক হন, শিরক থেকে সতর্ক হন, শিরক থেকে সবসময় 100 গজ দূরে থাকুন, তাহলে আপনার আমার ঈমান আমল নিরাপদ থাকবে। আল্লাহ পাক আমাদেরকে শিরক মুক্ত তাওহীদি ঈমান নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকে তাওহীদি ঈমান নসিব করুন। তাওহীদকে বোঝার, তাওহীদকে জানার, তাওহীদ দিয়ে মৃত্যুবরণ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক এই হবিগঞ্জ জেলার প্রত্যেকটা ভাই বোনকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। প্রত্যেকটা ভাই বোনকে আল্লাহ পাক শিরক মুক্ত তাওহীদি ঈমান নসিব করুন। প্রত্যেক মুসলিম ভাই বোনকে আল্লাহ পাক বেদাত মুক্ত সুন্নতি আমল নসিব করুন। আল্লাহ পাক এই অঞ্চলটাকে তাওহীদ সুন্নতের অঞ্চল হিসাবে কবুল করে নিন। তাওহীদের হাওয়া, সুন্নতের হাওয়া আল্লাহ পাক এই এলাকায় জারি করে দেন। আল্লাহ পাক সমস্ত শিরক এবং বেদাতকে আল্লাহ পাক এই এলাকা থেকে উচ্ছেদ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকাবাসীর উপরে রহমত নাযিল করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।